Hey guys, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিও থাকবে এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Friend, আজকে ফার্স্টে থাকছে তোমাদের জন্য I test round. তো এখানে তোমরা তিনটি ডায়েরি দেখতে পাচ্ছ। এইবার এই পেনটিকে আমি এই ডায়েরিটির মধ্যে ভরে দিচ্ছি। এইবার ডায়েরিগুলোকে আমি এলোমেলো করে দেব। তোমরা কিন্তু দৃষ্টি একদম সরাবে না। যদি এই ছবিটা থেকে দৃষ্টি সরিয়ে দাও তাহলে তোমরা বুঝতেই পারবে না যে কোন খাতাটির মধ্যে পেনটি রয়েছে, কারণ এটা তোমাদের ফোকাস টেস্ট। সো দেখতেই থাকো। ফ্রেন্ড, এবার তোমরা বলো কত নম্বর ডায়েরিতে পেনটি রয়েছে। বন্ধুরা, গেস করতে পারলে তো পেনটি ছিল এক নম্বর ডায়েরিটির মধ্যে। তোমাদের মধ্যে যারা এক নম্বর ডায়েরিটি গেস করেছো তোমরা কমেন্টে লেখো ইয়েস। চলো এবার নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। ফ্রেন্ড, এবার সেকেন্ড রাউন্ড, এটা কিন্তু খুবই টাফ। তোমাদেরকে এখানে চারটি মিক্কি মাউসকে খুব ভালো করে দেখতে হবে। এইবার এই মিক্কি মাউসগুলোকেও খুব ভালো করে দেখো আর বলো এই মিক্কি মাউসগুলোর মধ্যে কোন মিক্কি মাউসটি প্রথম ছবিটিতে ছিল না? কি গাইস, মনে পড়েছে? তো বন্ধুরা, এখানে কিন্তু দুই নম্বরের মিক্কি মাউসটি প্রথম ছবিটিতে ছিল না। তো যারা যারা এটি সঠিক অ্যান্সার গেস করেছো ফটাফট লাইক করো। ফ্রেন্ড, এবার টেস্ট করে দেখবো তোমরা গণিতে কতটা ফাস্ট। তো এখানে দেখতে পাচ্ছ একটি ম্যাথ দেওয়া আছে, eight minus two equal to eight. এটি একটি ভুল অঙ্ক। তোমরা এই ম্যাথটিকে সঠিক সমাধান করে দেখাও তো বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি ম্যাথটি কমপ্লিট করতে পারলে? তো চলো ম্যাথটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এইট, এইটের এই কাঠিটিকে যদি সরিয়ে দিয়ে এখানে মাইনাসের জায়গায় প্লাস করে দেওয়া হয় তাহলে six plus two equal to eight. অঙ্কটা এবার সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আগে তুমি যদি এই অঙ্কটা এইভাবেই করে থাকো তাহলে কমেন্টে লিখো ডান।
ফ্রেন্ড, এবার চোখের ধাঁধা। তো তোমরা এখানে দুটি কোণেকে দেখতে পাচ্ছ একই রকম, কিন্তু বন্ধুরা এই দুটি কোণের মধ্যে একই রকম থাকা সত্ত্বেও একটি কোণের তিনটি পার্থক্য রয়েছে। সেই তিনটি পার্থক্যকে খুঁজে বের করতে হবে তোমাকে। খুঁজে পেলে? তো এই কোণেটার মধ্যে এই তিনটি ডিফারেন্ট ছিল। তোমাদের মধ্যে যারা যারা এই তিনটি ডিফারেন্ট খুঁজে পেয়েছো, ভেরি গুড, তোমাদের চোখের দৃষ্টি একদম ঠিকঠাক রয়েছে। তোমরা নেক্সট এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে দুটো নাপিতকে দেখতে পাচ্ছ। এই দুটো নাপিতের মধ্যে একটি নাপিত হচ্ছে খুনি। তোমরা এবার বুদ্ধি খাটিয়ে বলো যে এই দুটো নাপিতের মধ্যে কোন নাপিতটি খুন করেছে। বন্ধুরা, তোমরা কি পারলে বুঝতে এখানে আসল খুনি কে? তো চলো উত্তরটি যারা পারবে আমি তোমাদের উত্তরটি বলে দিই। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, এখানে তোমরা ভিডিওটি ভালো করে যদি ফলো করো তাহলে বুঝতে পারতে যে এখানে দুই নম্বরের নাপিতটি হচ্ছে খুনি, কারণ তার পকেটের দিকে ফলো করলে দেখতে পাবে সেখানে রয়েছে রক্ত মাখানো ছুরি। ওই ছুরিটা দিয়ে এই নাপিতটি এই মানুষটির মাথাতে আঘাত করেছে, যার জন্য রক্ত বেরোচ্ছে। সুতরাং এই মানুষটিকে এই নাপিতটি খুন করেছে। এবার তোমরা দেখছো ছবির ধাঁধা। তো এখানে তোমরা এবার দুটি ছবিকে ভালো করে দেখো আর এবার বলো এই দুটো ছবিকে মিলিয়ে একটি শব্দের নাম কি হবে। বন্ধুরা, তোমরা প্রথমে দেখতে পাচ্ছ একটি কার আর তারপরে রয়েছে চুপ, লাস্টে ই, তাহলে এখানে শব্দটি হয়ে যাচ্ছে কারচুপি। নেক্সট এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো আর বলো এখানে একটি পতঙ্গের নাম কি হবে। বন্ধুরা, তোমরা যারা পতঙ্গটির নাম পেরে গেছো লাইক করে দাও আর কমেন্ট করে বলো কি হবে উত্তরটি। আর চলো দেখে নেওয়া যাক। এখানে তো প্রথমে দেওয়া আছে আর, আর তারপরে রয়েছে সোলা, তাহলে এখানে পতঙ্গটির নাম হচ্ছে আর সোলা। তো চলো বন্ধুরা, এবার এই দুটো ছবিকেও তোমরা ভালো করে দেখে এবার বলো তো এখানে একটি প্রসাধনী তেলের নাম কি হবে। উত্তর পারলে কিন্তু ঝটপট কমেন্ট করো।
কি বন্ধুরা পারলে? প্রথমে দেখো হাঁটু, হাঁটুর ইংলিশ হচ্ছে নি, তারপরে রয়েছে একটি গলার মালা অর্থাৎ হার, তাহলে এখানে তেলটির নাম হচ্ছে নিহার। চলো নেক্সট এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা একটি মেয়ের নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা মেয়েটির নাম পারলে? এখানে মেয়েটির নাম হবে প্রথমে দেখো মৌমাছি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, আর তারপরে রয়েছে মালা, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে বিমলা। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। Thanks for watching.